আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে যদি এতগুলো ফুল দেখা যায় তাহলে কি ভালো না থেকে পারা যায় বলুন তো? আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ছাদ বাগান, আমার বাসার যে ছাদ, আসলে ছাদে আসলে মনটাই আমার ভালো হয়ে যায়। তো সকাল সকাল একটু ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে আসলাম, এসে অফ ক্যামেরা নাস্তা টাস্তা সব করে নিয়েছি। এরই মধ্যে ওর বাবা কিছু আম আনিয়েছে। আসলে কি বলবো, দুই ক্যারেট একসঙ্গে আসার কথা ছিল, তবে এক ক্যারেট এসেছে আর এক ক্যারেট পথিমধ্যে রয়েছে। তো যাই হোক, যা এসেছে সেগুলো আমি আগে আনপ্যাক করি, সব খুলি, দেখি কেমন আমগুলোর কি অবস্থা। আমি না একটু সবসময় বলি যে এত আম একসঙ্গে আনার দরকার নেই, কারণ একসঙ্গে সবগুলো পাকা শুরু করে দেয়, সেক্ষেত্রে দেখা যায় ঠিকঠাক মতো খাওয়া হয় না। তো কিছু আম সংরক্ষণ করে রেখে দিব, এর আগেও কিছু আম সংরক্ষণ করে রেখেছি, এবারের আমগুলো কিছু সংরক্ষণ করে রেখে দিব যাতে করে সারা বছর টুকটাক করে খাওয়া যায় আর কি। আলহামদুলিল্লাহ, আমগুলো কিন্তু অনেক ভালো ছিল। এই আমের নামটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। দুই প্রকারের আম এনেছিল, ক্ষীরসা এবং আর একটা হচ্ছে ল্যাংড়া। তো যাই হোক, আমি কিছু আম নিয়ে নিচ্ছি। একদম ফ্রেশ আমগুলা এখন যদি একটু টাটকা টাটকা কেটে খাওয়া যায় তাহলে হয়তো বেশি ভালো লাগবে। তো সেজন্য আর বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে যখন দেখছে এতগুলা আম। পরে না এত বেশি খায় না, তবে দেখেই তারা অনেক বেশি খুশি হয়, আর ওদের খুশির জন্যই এত কিছু করা আর কি, মানে যার যার জায়গা থেকে যতটুকু পারা যায় এই আর কি। তো এদিকে কিন্তু আমার ছোট বাবাটা খরগোশটাকে নিয়ে অনেক খেলা করছে। আমার যে ভিউয়ার্সরা আছে তারা কিন্তু এই খরগোশের ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করে। আসলে খরগোশ এমন একটা প্রাণী, এটা কেউ ভালো না বেশি পারবে না, সবাইকে ভালোবাসতেই হবে। তো আমার ছোট্ট বাবা এটা দেখুন, তাকে কোলের মধ্যে নিয়ে কিভাবে শুয়ে থাকছে। আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম, এই জন্য ভিডিওটা একটু এলোমেলো হয়েছে। আর লুকিয়ে না করলে সে করতে দেয় না, সে লজ্জা পায়। তো যাই হোক, আপনারা দেখুন কত সুন্দর করে খেলা করছে, স্মৃতি হিসাবে রেখে দিলাম এই আর কি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোনো একদিন সে বড় হয়ে দেখতেও তো পারে ভিডিওটা, তাই না? এই জন্যই রেখে দিলাম।
আর আজকে সেরকম রান্নাবান্না করব না, হালকা কিছু রান্না করে নিব। আজকে আমার অন্যরকম অন্যরকম একটা আনন্দের দিন, কারণ আমার প্রথম কেক ডেলিভারি দিয়েছি। আর আমার বাসার পাশেই, মানে পাশে বলতে তিনতলায় আর কি, আমরা তো চারতলায় আছি, তো সেখানে বার্থডে পার্টি আছে, সেখানে আমরা যাব। এই তো চলেও এসেছি। আসলে ভিডিওটা ছোট করার জন্য আমি একটু এভাবে করে ফেলি। তো বেশি এক্সাইটেড হওয়ার কারণটা হচ্ছে এই যে বললাম, আমার হাতের কেক দিয়ে যদি বার্থডে সেলিব্রেট হয় সেক্ষেত্রে তো আনন্দটা একটু বেশি হয়, তাই না? এই যে একটা ডল, আর তার পাশে যে আরেকটা ডল, তার আজকে জন্মদিন। তো আমি দুইটা কেক রেডি করেছিলাম রাত প্রায় দুইটা পর্যন্ত, গত রাতে আর কি। তো সেখান থেকে এই বেবি ডলটা এই বেবি ডলকে পছন্দ করে নিয়ে এসেছে। আমি ইচ্ছা করে দুইটাই করেছিলাম, কারণ বাসার জন্য একটা রাখতে হয়, আমার বাচ্চারা যেহেতু ছোট, ওরাও খেতে চায়, দেখতে চায়। আর যেহেতু ও বেবি গার্ল, সেজন্য একটা বেবি গার্ল কেক আমি ডেকোরেশন করেছি। তো ও বাচ্চাটা যেটা ভালো লেগেছে ও সেটাই এনেছে, ওর খুশিই আমাদের খুশি। তো আলহামদুলিল্লাহ ছোট্ট আয়োজন ছিল, সবাই আমার কেকেরও অনেক প্রশংসা করেছে। আর বার্থডেটা খুব ভালোভাবে সেলিব্রেট হয়েছে, সবাই আনন্দ করেছে। মানে আনন্দ করার পর ভাবি কিছু রান্নাবান্না করেছিল, বৌদি আর কি। তো যাই হোক, বৌদিও হোক আর ভাবি হোক, খাওয়া দাওয়া করে তারপর আমরা পরবর্তীতে বাসায় এসেছিলাম। যদিও অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আসলে আজকে আমি অনেক বেশি খুশি হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, সবাই মামনিটার জন্য অনেক বেশি দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন।